এটা নতুন করে আবার আসছে, আগে যে ভার্সনটা ছিল এটা ফুলের কালারটার সাথে একটু চেঞ্জ আসছে। এটা
রাকিব ভাই যে আমাকে এতক্ষণ বলেছে মূলত তারা হোলসেলার, এটা হচ্ছে তার প্রমাণ, এটা হচ্ছে তাদের নিজস্ব গোডাউন, তাই তো?
এটা পাঁচ নাম্বার গোডাউন। অনেক দোকানই আছে কিন্তু ব্র্যান্ড তো হাতে গোনা চার পাঁচটা, তারাও এই প্রজেক্টটা দেখাতে পারবে না।
হুম হুম হুম
দেখেন আমরা কিভাবে আমরা জিএসএম চেক করে তারপর কি আমরা কার্টেনকে ইনশিওর করি। আজকে দেখাবো চ্যানেল বডির ভিতরে একটা ডিজাইন, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি স্কাই ব্লু এন্ড হচ্ছে লাগিয়ে আপনার মাশরুম। এফ ফাইভ টেকনোলজিতে আমাদের ম্যাকিংটা হয়, দেখবেন একটু আঁকা বাঁকা নাই, কার্পেটিং সেলাই, European standard, European black out.
হুম হুম হুম
এটার ভিতরে যখন এই পাশে পানিটা দিবেন ওই পাশ থেকে আসবে না, এটা ওয়াটারপ্রুফ।
হুম হুম ওকে
যারা কোয়ালিটি ইনশিওর করবে তাদের জন্য আমরা, যারা কোয়ান্টিটি ইনশিওর করবে তাদের জন্য আমরা না।
ওকে হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি কার্টেন ক্যানভাসে, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন হাজার হাজার পর্দার কালেকশন। আজকে জাস্ট আপনাদেরকে মাথা নষ্ট করে দিব এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন পর্দা দেখিয়ে। এই যে দেখেন, এটাই হচ্ছে কার্টেন ক্যানভাসের শপ। সো ভিতরে জাস্ট আপনাদের জন্য কি কি ওয়েট করছে আপনারা সেটাই দেখেন। লোকেশনটা যদি আমি ফার্স্টে বলে দিই, আসছি হচ্ছে ইসলামপুর। ইসলামপুর মানেই জানেন যে আপনারা সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো দেখেন জাস্ট তাদের ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন এত সুন্দর। আপনি যখন শপটাতে ঢুকবেন জাস্ট আপনার মানে মনটা ঠান্ডা হয়ে যাবে যে আসলে কোথায় আসছি। ওকে, আর পর্দার কালেকশন দেখে আপনাদেরকে কি বলবো, এত সুন্দর সুন্দর আর ডিজাইন জাস্ট মাথা নষ্ট। অনেক অনেক ডিজাইন আছে। আপনারা যদি এক কালার চান, দেখেন এক কালারের ডিজাইন কিন্তু অভাব নাই, হিউজ হিউজ কালেকশন তাদের আছে। ওকে, এই পাশে দেখেন জাস্ট পেলমেটগুলো যদি চান আপনারা, আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা যদি ডিজাইন করে নিতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন। যে কোনো ডিজাইন দেখিয়ে দিবেন আপনারা, জাস্ট ওনাদেরকে অর্ডার করে দিবেন, ওনারা কিন্তু মেক করে দিবে। সো আজকে হচ্ছে কথা বলবো এখানকার যিনি আছেন আমাদের সাথে, রাকিব ভাইয়া জয়েন করবেন। ভাইয়া
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
এই যে এটা নেন আগে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ফার্স্টে আপনার সাথে আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনাদের কতগুলো ডিজাইন আছে?
আমাদের ডিজাইন তো আসলে আপনার এই ভিডিওতে দেখানো সব মানে সম্ভব না। আমরা সবসময় বড় মানে বরাবরই বলে থাকি, আমাদের শপে যারা আসবে, মানে যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছে বা নিবে, একবারের জন্য হলেও কার্টেন ক্যানভাসে আসবে।
হুম হুম হুম
কারণ কার্টেন ক্যানভাসে না আসলে তারা বুঝবে না যে আসলে আমরা কি নিয়ে আসলে মানে বসে আছি।
ওকে
আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনার ব্ল্যাক আউট থেকে শুরু করে আপনার design, aesthetic version, abstract version এবং আপনার কার্পেটিং বডি, হ্যাঁ আপনার লেদার এমবোসড, এভরি মানে কার্টেন লাইফের যত প্রোডাক্ট আছে সব কিছু আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
ওকে ওকে সো আমি এর ফার্স্টে বলে দিয়েছি যে আপনাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ভ্যারিয়েশন আছে।
জি জি
সো জাস্ট আপনার চলে আসতে হবে কার্টেন ক্যানভাসে। যদি না আসেন জাস্ট মিস করবেন, আমি এটাই বলতে পারি।
জি আসলে কার্টেন ক্যানভাসের লোকেশনটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, না চিনতে পারলে ফোন দিবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, কোনো টেনশন না।
হ্যাঁ, লোকেশনটা বলে দেন। হুম হুম ওকে, কোনো টেনশন না, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে।
হ্যাঁ,
ওকে, সো ফার্স্ট আমরা কোনটা দেখবো?
আজকে আমরা দেখাবো হচ্ছে, আসেন, আজকে ঈদের পরে যে কালেকশনগুলো আসছে, কারণ আমরা জানি যে ঈদের পরে কিন্তু একটা বিয়ে শাদীর একটা ধুম চলে আসে।
হুম হুম একদম তাই,
হ্যাঁ, তো বিয়ে শাদীর একটা ধুমের সাথে সাথে কিন্তু মানুষের আগেই ঘর নিয়ে একটা প্ল্যান থাকে।
মানে বিয়ে শাদী মানে ঘর সাজানোর একটা প্ল্যান তো থাকেই,
রাইট রাইট হ্যাঁ, তো ঘর সাজানোর প্ল্যানটা যখন তার মাথায় আসে তখন আগেই তার চোখ যায় তার কার্টেনের দিকে, পর্দার দিকে, যে আমার পর্দাটা চেঞ্জ করতে হবে।
কার্টেন, একদম তাই, এক্স্যাক্টলি।
তো আমরা ঈদের পরে যে কালেকশনগুলো আনছে আজকে এখান থেকে শুরু করব।
হুম হুম
দেখেন, এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই, জাস্ট আপনি দেখান ক্রেতা সাধারণদের। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
এটা এটা হচ্ছে খুবই সুন্দর একটা সেলফ ওয়ার্ক করা আছে, জোস।
এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাবাস্টেক ভার্সনের ভিতরে, হ্যাঁ, এবং এটা আপনার চ্যানেল বডির ভিতরে।
হুম হুম
এগুলো আসলে কি টেক্সচারে হাত না দিলে আসলে এটা ফিল, হ্যাঁ, আপনার চ্যানেল বডির ভিতরে আপনার সিল্ক বডি, এবং এটা ব্যাক সাইডটা দেখেন।
হুম হুম এটা হচ্ছে ভেলভেটিশ টাইপের না? ওকে, সম্পূর্ণ ব্ল্যাক আউট তো না?
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
ওকে,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা কালার।
আরো একটা কালার দেখতে পাচ্ছি, স্কাই কালার, একদম লাইট।
আবার অনেক সময় আমরা প্রাইস বলতে অনেক সময় ভুলে যাই, যাদের যেটা পছন্দ হবে আমরা বরাবরই বলে থাকি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম ওকে,
তারপর আজকে দেখাবো চ্যানেল বডির ভিতরে একটা ডিজাইন, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, কালার দিব তিনটা কালার আছে এটার ভিতরে। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা
এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে আপনার এটা শ্যানেল অ্যান্ড গ্লোসি।
এই যে দেখেন ব্রাউন কালার মধ্যে। ওকে
হ্যাঁ, শ্যানেলের ভিতরে দুটা ভার্সন হয়, একটা গ্লোসি একটা হচ্ছে ম্যাট। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা পেস্ট কালার, এই একটা কালার দিব।
ওকে, পেস্টের মধ্যে একটা পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে।
জি জি, তিনটা কালার। হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে আপনার আরেকটা কালেকশন দেখাবো অ্যান্টি ডাস্ট।
এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার মাশরুমের ভিতরে, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি। এটার ভিতরে এই স্কাই ব্লু হবে, স্কাই ব্লু অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার মাশরুম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি।
হুম হুম মাশরুম,
তারপর আজকে দেখাবো হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল। এই যে এই কার্টেনটা দেখেন, এটা নতুন করে আবার আসছে।
এই যে দেখেন।
আগে যে ভার্সনটা ছিল এটা ফুলের কালারটার সাথে একটু চেঞ্জ আসছে। এটা এটা বিয়াল্লিশশো টাকা পড়বে ছয় কুচি।
ওকে,
এটার ভিতরে একটা হবে সি গ্রিন, এই একটা হবে সি গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ভাইয়া যেহেতু প্রাইস বলে দিয়েছেন, প্রায় এই প্রাইসের মধ্যেই তো সবকিছু থাকছে।
আমাদের ফিক্সড প্রাইস। আর আমাদের ফিক্সড প্রাইস এটা নিয়ে আমার কিছু মানে কথা আছে।
ওকে,
আপনি দেখবেন অন্য অন্য যে সবগুলা বা অন্য অন্য ব্লগগুলোতে দেখবেন আপনি সারা বছর তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বেড়ায়।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি দেখবেন দুই হাজার তিরিশের মডেল তাদের কাছে চলে আসছে, তাও বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসকাউন্ট আসলে কখন দেয় মানুষ? হ্যাঁ, আমরা কিন্তু পাইকারি শপ এবং আমরা কিন্তু প্রিমিয়াম জগতের কার্টেনের পাইকারিটা আমরা দিই।
ডিসকাউন্ট আসলে
আমরা কিন্তু যে লো যেগুলো আছে এগুলোর পাইকারি না।
হুম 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 ওকে
যেমন গুলশান বা এলিফেন্ট রোড যেটা উনি পাঁচ হাজার ছ হাজার দিয়ে কিনবে, সেটা এখান থেকে আপনার পঁয়ত্রিশশো বা চার হাজারে পাবে। হ্যাঁ, এই টাইপের।
ওকে ওকে ওকে,
তো আরেকটা আছে হচ্ছিল আমাদের ফিক্সড প্রাইসের দোকান।
মানে এটা আসলে বারো মাসই চলতে থাকে।
হ্যাঁ, আমার ডিসকাউন্ট কারা দেয়?
ইসলামপুর মানেই কিন্তু একটা হোলসেল মার্কেট।
রিটেল শপগুলোতে আপনার ডিসকাউন্ট দিয়ে থাকে, কিন্তু আপনার যারা হোলসেল, যারা কিনে ইম্পোর্টার, তারা কিন্তু আপনার কখনো ডিসকাউন্ট দেয় না।
হুম হুম হুম
কারণ ডিসকাউন্টটা হচ্ছে আপনার রিটেল শপের জন্য। দেখবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলেও আমাদের থেকেও আরো বেশি প্রাইস চাচ্ছে।
হুম হুম হুম
এটা একটা চামড়ার মুখ আছে বলে ফেলে।
ওকে,
তো আজকে তারপর দেখাবো একটা কার্টেন।
দেখেন এটার ভিতরে এটা হচ্ছে আপনার চ্যানেল ম্যাট, ম্যাট ভার্সন।
দেখেন, ওকে,
এটার ভিতরে আমরা কালার দিব। এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার এসি গ্রিন টাইপের কালার,
ডিপ চান, লাইট চান, যে যেই রকম টাইপেরই চান না কেন আপনারা পেয়ে যাবেন।
যে কোনো। তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো। আসলে অনেক তাড়াহুড়ো করে দেখাই, কারণ হচ্ছে অনেক সময় ভিডিও লং হয়ে গেলে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনা-, আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়া যে আসলে কার্টেন ক্যানভাসে কি কি পাচ্ছেন।
হ্যাঁ জি, কি কি পাওয়া যায় আসলে মূলত আমরা রাইট
আপনারা আসবেন, স্টোর ভিজিট করবেন, দেখে শুনে বুঝে পারচেস করবেন।
রাইট। তারপর আজকে দেখাবো হচ্ছে আপনার উডেন ফিল, উডেনের ভিতরে উডেন কালার।
ওয়াও, এই কালারগুলো এত জোস,
এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি, দেখেন একটু সামনে থেকে টেক্সচারটা না দেখালে বুঝবে না। এটা হচ্ছে আপনার কার্পেটিং বডিটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি। এটা হচ্ছিল আপনার অফ হোয়াইটের ভিতরে, দেখেন যারা কিনা একটু ডিফারেন্ট চাচ্ছে তাদের জন্য এগুলো।
একদম অফ হোয়াইট,
তারপর এটার ভিতরে অনেকগুলো আপনার ভার্সন আছে, এই একটা ভার্সন দেখেন। তারপর এটার ভিতরে এই একটা ভার্সন হবে, চৌত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে হোয়াইট হবে, এই যে একটা আছে।
হোয়াইটের মধ্যে
তারপরে এটার ভিতরে আপনার সিলভার কালার হবে, এই একটা কালার হবে।
অ্যাশ, মানে কালারগুলো এত সুন্দর, মানে মাথা নষ্ট, মাই গড,
হ্যাঁ, আর আমাদের আসলে কি আপনার পর্দার দোকান কিন্তু বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো অভাব নাই।
অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ, আসলে কার্টেন ক্যানভাসে কেন আসবে যদি আমি আপনাকে একটু বলি যে কার্টেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে আপনি স্টিচিং।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্টিচিং স্টোরটা কিন্তু আমাদের নিজস্ব। আপনি দেখবেন বাংলাদেশে অনেক টপ ক্লাস ব্র্যান্ড আছে, তাদের কোনো স্টিচিং স্টোর নেই, তারা ওই গলি টলিতে যে মেশিন টেশিন নিয়ে বসে তাদেরকে আপনার কন্ট্যাক্ট দিয়ে দেয়।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে
আমাদের কিন্তু এই টিমটা নিজস্ব।
ওকে,
হ্যাঁ, এবং আমরা যেই সেলাইটা দিই, আমরা বরাবর সবসময় বলে থাকি আমাদের যে স্টিচিংটা হয় এটা এফ ফাইভ টেকনোলজি, এটা বাংলাদেশের আমরাই এই সেলাইটা ইনশিওর করি।
হুম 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 হুম
এফ ফাইভ টেকনোলজিতে আমাদের ম্যাকিংটা হয়, দেখবেন একটু আঁকা বাঁকা নাই, কার্পেটিং সেলাই।
হুম হুম হুম, আচ্ছা
এবং আমরা যে প্যাস্টিংটা দিব, এই প্যাস্টিংটা দেখেন আপনার একটুখানি দেখান,
আচ্ছা, পেস্টিং নরমালি কিন্তু বোঝার কোনো ওয়ে নাই।
ওই নাই মানুষ কি করে আপনার বক্রম দিয়ে দেয় ভিতরে, এটা কিন্তু বুঝে আমরা এটা গ্যারান্টি দিয়ে দেবো।
ও মাই গড,
এটা হচ্ছে আপনার চায়না প্যাস্টিং, ওয়াটারপ্রুফ।
হুম হুম
এবং হচ্ছে এটা আপনি যে রিবনটা যে দিন আমরা যে রিবন একটা দেখেন, এই রিবন থেকে দেখবেন অনেকে লোকাল রিবন দিয়ে দেয়, আপনার ওয়াশের পর এখান থেকে কালার বের হয়ে যায়, কালার বের হয়ে আপনার কার্টেনে লেগে যায়।
হুম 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 হুম, আচ্ছা,
আমরা এই রিবনটা আপনার চায়না দিব।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটা আপনার কালার উঠবে না। এবং আমাদের যত প্রাইসগুলো দেখতে আছেন হিডেন কোনো চার্জ নেই, এবং প্যাকেজ প্রাইস আইলেট সহ, high locking leather protect eyelet, eyelet সহ, হ্যাঁ
হুম হুম হুম, আচ্ছা, মানে একটা পর্দাতে মূলত যা যা দরকার একদম ফুল অফ প্যাকেজ।
একদম সব সহ প্রাইস। হ্যাঁ, এগুলো নিয়ে তো আপনার অনেক দোকানে মারামারি পর্যন্ত হয় আপনার কাস্টমারের সাথে, যে সবকিছু ঠিক হয়ে গেছে তারপর আবার টুলে বসে বলে কি আইলেটের প্রাইস আলাদা।
<laughs> আচ্ছা, আইলেটটার যদি কেউ চায়, যেহেতু আপনারা অ্যাডজাস্ট করে রেখেছেন, আপনারা চুজ করে দিচ্ছেন, যদি কেউ চায় যে তারা চুজ করে নিবে কালার অথবা ডিজাইন।
রাইট, যে কোনো কালার উইদাউট চার্জ, কোনো চার্জ নেই।
ওকে ওকে, ও নাইস।
এবং আমাদের শপের ব্র্যান্ড শপ আমাদের শপে না আসলে আমাদের সার্ভিস বুঝবে না, কারণ আমাদের হিউজ আপনার ইনভেস্ট ইনভেস্ট না করলে আমি কাস্টমার সার্ভিস দিতে পারবো না। দেখবেন যে আপনার ওই ঘর সেই ঘর, ফেসবুকে যারা, আমি একটা কথা গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করি, ফেসবুকে দেখবেন আপনার অনেক শপের অ্যাড দিয়ে থাকে, শুধু ছবি দিয়ে অ্যাড দেয়।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, হাওয়া ঘর, অমুক ঘর, তমুক ঘর, আয়না ঘর, মানে ঘরের শেষ নাই, কত ঘরের নাম দেওয়া যে ফেসবুকে আপনার একটা দোকানে তার আইডি আছে পাঁচটা। সে মানে তারা যেটা করে, কয়েকটা অর্ডার নেওয়ার পর তাদের আর খুঁজে পাবেন না, কোনো কমপ্লেন দিতে পারবেন না, কারণ কি তাদের তো আপনি ইনভেস্ট নাই।
আচ্ছা,
আমাদের থেকে এরকম রোল মানে রোল থেকে কাপড় কেটে নিয়ে যায়, দোকানের ভিতরে ঝুলাইয়া কয়েকদিন ব্যবসা করে বাস শেষ। এই জন্য বলি আপনারা সবসময় ব্র্যান্ড শপ থেকে নেবেন, আপনাদের আস্থার জায়গাটা ব্র্যান্ড শপে,
ওকে। মানে একটু টাকা যদি আপনি চিন্তা করেন বেশি হলেও কিন্তু যদি আপনি একটা ব্র্যান্ড শপ, মানে ব্র্যান্ড তো আসল ব্র্যান্ড, ব্র্যান্ড নিয়ে আসলে কোনো কথা হবে না।
রাইট? ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ রাইট।
সো
ব্র্যান্ডের আমরা সবসময় বলি যে আপনারা কার্টন ক্যানভাসে মানে কেনাকাটা করেন বা না করেন, আমার সব থেকে একবার এসে ভিজিট করেন, আমাদের সার্ভিসটা দেখেন।
ওকে, সো নেক্সট দেখবো আমরা।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো ব্ল্যাক আউটের ভিতরে European standard, European black out. দেখেন এটা কেন ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এটা হচ্ছে আপনার এই কোম্পানিটা, এটা চায়না থেকে আমরা আনছি।
হুম হুম ওকে,
এটা কিন্তু আপনার এই কোম্পানিটা আপনি ইউরোপে আপনি এক্সপোর্ট করে এই টেক্সচারটা, এটা এশিয়াতে তারা দেয় না।
আচ্ছা।
আমরা যে কোনো একটা লবিং এর মাধ্যমে দেখেন, মানে এটার ভিতরে আমরা তিনটা কালার দিব।
হুম হুম এটা টেক্সচারটা আমি যদি একটু দেখাই আপনাদের। নাইস। হুম হুম
আর এই যে আমরা যে ব্ল্যাক আউট বলি, হ্যাঁ আমরা তো চামড়ার মুখ ফুট করে এটা বলবো, কার্টেন ক্যানভাস সবসময় যেটা মুখে বলবে এটা প্রুফ সহকারে দেখাবে।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন।
দেখছেন কোনো আলো আসছে?
আর এটা অপোজিট পাশটা যদি আমি দেখাই, এই যে দেখেন।
এটা অপোজিট কালারটা যদি দেখেন আপনি দেখেন আরেকটা ভিউ পাবে। যেমন রেগুলার ব্ল্যাক আউট আমার কাছে আছে, এগুলো বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এগুলো হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট। এটার ব্যাক সাইডে কোনো সৌন্দর্য নেই, ব্ল্যাক, এটাও ভালো।
হুম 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 এই যে দেখেন, একদম ব্ল্যাক। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক আউটের ন্যাচারাল বৈশিষ্ট্য হচ্ছে এটা। আর নিত্য নতুন বৈশিষ্ট্য হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
হুম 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 ওকে,
এই একটা কালার হবে, এই একটা কালার হবে এবং অফ হোয়াইট একটা কালার হবে। এই কালারটা জোস একটা কালার দেখেন। এটা হচ্ছে হলো গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এবং ব্ল্যাক আউটের দুনিয়া আমার কাছে আপনি দেখেন যত কালার চাই, এখানে দেখেন, এইখানে দেখেন, মানে অভাব নাই।
এই যে দেখেন,
তারপর এইটা একটু দেখেন ব্ল্যাক আউটের ভিতরে, মানে এগুলা ফ্যাব্রিক্সটা একটু দেখেন, একটু ক্লোজলি দেখান। এগুলো আসলে না ধরলে এটা লেদার ফিল পাবে, এটা ধরলে মনে হয় যে আপনি লেদারে হাত দিলে যেমন লাগে ঠিক তেমন একটা ফিল পাবে।
বোঝা যাবে না। নর্মালি আসলে এই এক কালার যে কার্টেন গুলো সেগুলোর মানে সৌন্দর্য না ক্যামেরা আসলে বোঝানো যায় না।
তারপর এই একটা কালার হবে এটার ভিতরে দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত আপনি ডিজাইনটা দেখান। এটা বত্রিশশো তিরিশ টাকা পড়বে ছয় কুচি। তারপর একটা ডিফারেন্ট একটা টেক্সচার দেখাবো ওয়ান কালারের ভিতরে, একটু টেক্সচারটা সামনে থেকে একটু না দেখালে অনেক সময় বোঝা যায় না। দেখেন এটা হচ্ছে আপনার লেদার এমবোসড।
ওকে,
তারপর এটার ভিতরে আমরা এই যে একটা কালার দিচ্ছি দেখেন, এই একটা কালার হবে। আমাদের কালারগুলো দেখেন, অসংখ্য কালার আছে।
মানে কালার কম্বিনেশন গুলো আমার জাস্ট মানে মনে ধরতেছে, এত সুন্দর কালার কম্বিনেশন গুলো।
আর আমরা কালারগুলো আসলে মানুষ কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি ইন্টেরিয়র বা ফ্ল্যাট, সে কিন্তু দেখা গেছে এই ফ্ল্যাটগুলো যখন সে করে সে সে তখন কিন্তু একটা ফরেন লুক আনতে চায়, যা বা ফরেনরা কিভাবে ফ্ল্যাটকে সাজায়।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি এই ফরেন লুকের সাথে যদি আপনি আগর বাগর কোন একটা দোকান থেকে কার্টেন নেন, তাহলে কিন্তু সে আপনার রুচির সাথে যাবে না, সেট আপ হবে না।
যায় না।
অনেক কালার দেখবেন যে আপনার চোখে লাগে, কর্নিয়ার আপনার শুটিং না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কালারগুলো দেখেন কত সোবার এবং কত স্ট্যান্ডার্ড, মানে কর্নিয়ার শুটিং।
একদম তাই।
হ্যাঁ, তো এই যে আমাদের কালার, এটা হবে আপনার টিপিইউ টেকনোলজি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাসায় যদি কোনো গেস্ট আসে, আপনার কার্টেন দেখে আপনার রুচি বুঝে যাবে।
রাইট রাইট, আপনি আমাদের সবটা দেখলেও বুঝতে পারবেন যে আসলে আমরা কোন রুচি নিয়ে কাজ করি। হ্যাঁ, আমরা কাদের জন্য কাজ করি এবং কাদের নিয়ে আমাদের আসলে এই সেকশনটা।
ওকে
এটা দেখেন টিপিইউ টেকনোলজি, এটার ভিতরে আপনার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার তিনটা বৈশিষ্ট্য, এটা heat proof, water proof and এটা black out.
ওকে, Heat proof, wow.
Heat proof অনেকে আমরা দেখি যে বাসাতে অনেকে স্মোক করে, অনেক সময় হাঁটতে হাঁটতে একটু আগুন অনেক সময় পর্দায় লেগে যায় না, এটা কিন্তু পুড়বে না, এটা কিন্তু আপনার প্রলেপ দেওয়া আছে ভিতরে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ও মাই গড, আচ্ছা,
এটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক আউট, এবং এটার ভিতরে যখন এই পাশে পানিটা দিবেন ওই পাশ থেকে আসবে না, এটা ওয়াটার প্রুফ।
হুম হুম, ওকে, ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন এটা লাইট ধরানো আছে, হান্ড্রেড না দুইশো পার্সেন্ট ব্ল্যাক আউট। একটু আলো আসছে, আমরা কিন্তু পরীক্ষা, আবার অনেকে আছে, আমি এইভাবেই বলি, রাগ করবেন না, অনেক বাটপার আছে এখানে কি করে একটা আলাদা কাগজ লাগায় দেয়, কাগজ লাগায় তারপর ধরে।
একটু আলো আসেনি। আচ্ছা,
আবার অনেকে বলে কি ডিজাইন পর্দার ভিতর ব্ল্যাক আউট, ডিজাইন পর্দার ভিতর আমি একদম ওপেন চ্যালেঞ্জ করে বলবো, ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না।
ওকে,
ব্ল্যাক আউট হচ্ছে ওয়ান কালারের ভিতরে, আর ডিজাইন পর্দার ভিতরে যেটা হয় এটা ব্ল্যাক আউট না, রুমকে ডার্কনেস করে।
আচ্ছা,
যেমন যারা ব্ল্যাক আউট ডিজাইন পর্দার ভিতরে বলবে, ক্রেতা সাধারণের জন্য আমার একটা মানে আবদার, এটা আপনারা পরীক্ষা করবেন এইভাবে যে আপনি এইভাবে ধরে দেখাতে বলবেন, দেখেন তো এটা কি ব্ল্যাক আউট, এই যে একটা লাইট দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউট না।
হুম হুম হুম, না না না, হ্যাঁ,
ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট হান্ড্রেড পার্সেন্ট হয় না, কিন্তু রুমকে ডার্ক করে, ঠিক আছে?
ওকে ওকে,
তো আমরা আসলে খুদে খুদে বলে দিই যাতে কাস্টমার ঠকার কোনো সুযোগ না।
বুঝতে যাতে সুবিধা হয় সবারই।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন অন্যান্য ব্লগে সে ডিজাইন পর্দার ভিতরে সে ব্ল্যাক আউট বলে ফেলছে।
হুম হুম হুম
Curtain Canvas আমরা মুখে যেটা বলি আমরা ব্যাখ্যা সহকারে দেখা দিব। ইভেন আমরা যে অ্যাজ এ হোলসেলার, হ্যাঁ, আমাদের কাছে যে সে কম্পিটিটিভ প্রাইসটা যে পাবে, আমরা যে এটা কিন্তু আমরা গোডাউন শো করব।
হুম হুম,
আপনি অন্য কোনো ভিডিওতে দেখবেন যে কেউ কিন্তু গোডাউন শো করে না, because তারা হোলসেলার না, আমাদের থেকে রোল নিয়ে তারা ডিসপ্লে করে।
ওকে, আচ্ছা, ওকে,
আসেন আজকে দেখাবো মাল্টি ডিজাইন।
আচ্ছা, মাল্টি ডিজাইন। ও দেখেন এত সুন্দর,
এগুলা নিয়ে কি কিছু বলার আছে আপু বলেন, মানে কিছু বলার আছে? দেখেন দেখেন এটা হচ্ছে আপনার ফরেন ট্রেন্ড, যারা কিনা একটু ফরেন লুক বা ফরেন ট্রেন্ড পছন্দ করে তাদের জন্য হচ্ছে এগুলো।
মানে সুন্দর জিনিস তো সুন্দরী, এগুলা নিয়ে আসলে এক্সট্রা করে আর কি বা বলবো।
এগুলো কিন্তু সবার জন্য না যে সবাই ইন অ্যাভারেজ কিনবে, আর আমাদের কাস্টমার কিন্তু সবাই হয় না।
হ্যাঁ, যাদের পছন্দ আসলে ইউনিক থাকে, একটু ডিফারেন্ট কিছু চায়, তাদের জন্য বেসিক্যালি এগুলো।
আমরা যদি ওই কালেকশনগুলো আমাদের এই শপে উঠাই, আমি কাস্টমার জায়গা দিতে পারবো না আপু।
আপনি এসেও দেখছেন যে একটা আপু আমাদের থেকে বিল করছে, উনি সারা ইসলামপুর ঘুরছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি আসার সময় মনে হয় মেবি আপনি দেখছেন যে বসাত সারা ইসলামপুর ঘুরে সে আমাদের থেকে নিছে, এবং সারা ইসলামপুর ঘুরে এসে সে আমাদের থেকে বেশি প্রাইস দিয়ে নিছে।
ওকে, আচ্ছা, উনি হয়তো কোয়ালিটি চাচ্ছিল, I think.
এটা কারণটা কি আপু? Quality চাচ্ছে। আমরা কিন্তু এক শ্রেণীর মানুষদের নিয়ে আমরা কাজ করি, যদিও এটা বলতে একটু খারাপ শোনা যায়, তারপর সত্যি কথা বলতে হবে, সবাইকে নিয়ে আমরা কাজ করি না। যারা কোয়ালিটি ইনশিওর করবে তাদের জন্য আমরা, যারা quantity ensure করবে তাদের জন্য আমরা না।
Okay ওকে,
ঠিক আছে, দেখেন এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটার ভিতর আরেকটা কালার হবে, এই একটা কালার দেখেন। এটার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আছে আপু, মাল্টি ডিজাইনের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে এই আরেকটা ডিজাইন হচ্ছে এই যে, হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট।
পিঙ্ক টোনের দেখতে পাচ্ছি। ও, এই যে দেখেন, ওয়াও, মানে এগুলো নিয়ে না যত বলবো ততই কম হয়ে যাবে, এত সুন্দর।
এই যে দেখেন, এই কন্ট্রাস্টটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। আমরা কখনোই আমরা বলি না যে আমাদের পর্দা সুন্দর, আমাদের পর্দা রাজকীয়, আমাদের পর্দা মুঘল সাম্রাজ্যের অধিকার নেয়, এরকম আছে না অনেকে, মানে মানুষের কথা শুনলে আমরা নিজেরা হাসি যে মুঘল সম্রাটের বাসায় এরকম, এইগুলো আমরা বলবো না।
ওকে
আমাদের ডিজাইনগুলো জাস্ট দেখবে। এটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে। এটা দেখেন, এটা একটুখানি বডিটি একটু সামনের থেকে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার চ্যানেল অ্যান্ড কার্পেটিং। এটা কিন্তু অনেক ভারী পর্দা, এবং আমরা কিন্তু সবসময় আমাদের এই পর্দাতে জিএসএম কত, প্রাইস কত, গজ কত, ডিটেলস আমাদের পর্দায় দেওয়া থাকে।
ওকে, হুম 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 ওকে,
যারা কিনা পর্দা সম্বন্ধে কোনো ধারণাই রাখে না, তারাও যদি আমাদের শপে আসে নির্দ্বিধায় কেনাকাটা করতে পারবে।
হুম হুম,
একটুখানি সময় দেন, আসেন।
ওকে, চলো।
এই যে দেখেন আমাদের এখানে একটা জিএসএম চেক করার একটা, দেখেন এই যে একটা প্রজেক্ট আমি আপনাকে দেখাই। এই প্রজেক্টটা বাংলাদেশের বড় বড় টপ ক্লাস ব্র্যান্ড তো হাতে গোনা চার পাঁচটা ব্র্যান্ড তো আর বাংলাদেশে খুব বেশি না, আর অনেক দোকানই আছে কিন্তু ব্র্যান্ড তো হাতে গোনা চার পাঁচটা, তারাও এই প্রজেক্টটা দেখাতে পারবে না।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
দেখেন আমরা কিভাবে আমরা জিএসএম চেক করে তারপর কি আমরা কার্টেনকে ইনশিওর করি। তা আমাদের থেকে এত কেয়ারনেস, এত কেয়ারনেস ভাবে সারা বাংলাদেশের কেউ আপনাকে কার্টেন ইনশিওর করবে না।
ও নাইস,
আসেন আজকে শেয়ার দেখাবো, শেয়ার্স যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল আপনি শেয়ার্স চাচ্ছেন তাদের জন্য আমি শুধু ডিজাইনগুলো দেখাবো, প্রাইস বলবো না।
হুম হুম,
যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আমি আপনাকে প্রাইস বলে দিব। দেখেন আপু, একটা একটা করে শুধু আপনি ডিজাইন দেখাচ্ছি। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, this one, এই একটা ডিজাইন হবে অর্গেন্ডা, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এই একটা ডিজাইন হবে, প্রচুর কালেকশন আমাদের। এটা ফার্স্টের একটা রো দেখছেন, আমাদের পেছনেও কিন্তু অনেক কার্টেন আছে। হ্যাঁ, আমাদের শপে না আসলে আসলে কেউ বুঝবে না যে আমরা আসলে কি সেল করি। এই একটা ডিজাইন হবে, এটার ভিতরে আপনার দুইটা কালার শাইন করে, কফি অ্যান্ড ব্লু, দুইটা কালার শাইন করে। হ্যাঁ, তারপর এই একটা কালার হবে দেখেন, তারপর এই একটা ডিজাইন হবে, প্রচুর কালেকশন এবং শেয়ারস এখানেও কিন্তু অনেক আছে আপা।
ওকে,
আজকে আর একটা কার্টেন দেখাবো, অ্যান্টি ডাস্ট। এই কার্টেনটি একটু দেখেন, অ্যান্টি ডাস্ট, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ।
ও ওয়াও, জোস তো এটা।
এটার ভিতরে আপনি ধুলোটা লাগলে এটা স্লিপ করে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটার ব্যাক সাইডটাও যদি আপনি দেখেন আপনার মন ভরে যাবে।
ওকে,
ব্যাক সাইডটা যদি কেউ ইউজ করে না, এটা ব্যাক সাইডে একটা ভিউ পাবে সে। হ্যাঁ হ্যাঁ রাইট।
চাইলে করা যাবে।
এই যে একটা দেখেন ডিজাইন, এটার ভিতরে আরেকটা কালার আছে, সিলভার ভার্সন, এই এই যে একটা ডিজাইন।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, নাইস।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে এটা দেখেন মাল্টি ডিজাইন, কে দিবে বাংলাদেশের?
ওকে, এই যে দেখেন,
দেখেন তো ডিজাইনটা, যারা এইভাবে নিতে চায় তারা এইভাবে নিতে পারবে।
অ্যাবসলিউটলি গর্জিয়াস।
হ্যাঁ, আমাদের ক্যাটালগ দেখলেও কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে যে ভাই ক্যাটালগ এগুলো আসলে কোনটা রেখে কোনটা নিবে, সেইভাবে একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগবে।
হুম ওকে, আপনারা যদি অনেক ইউনিক কালেকশন এবং খুব সুন্দর কোয়ালিটি চান, জাস্ট চোখ বন্ধ করে আপনি চলে আসবেন কার্টেন ক্যানভাসে, আর কোনো কথা হবে না।
জি
ওকে, সো আমরা কি ভিডিওটা শেষ করে দিব ভাইয়া?
জি, আসলে কালেকশন দেখালে আর অনেক কালেকশন আছে, আসলে দেখাতে পারবেন, কিন্তু আসলে হ্যাঁ এই যে পিলমেটের ভিতরে হবে, যে পিলমেটের, এবং যারা কিনা সারা ওয়ার্ল্ডের থেকে যে কোনো পিলমেটের ডিজাইন আমাদের কাছে শেয়ার করবে, আমরা ওইভাবে বানিয়ে দেবো।
আমরা কি এক নজরে পেলমেট গুলো একটু দেখিয়ে দিতে পারি?
এটা হবে পনেরোশো টাকা ফিট, এবং কিন্তু এটা অনেক হাই কোয়ালিটি একটা টেক্সচার।
ওকে ওকে হুম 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 হুম
পিলমেট কিন্তু সবাই বানায়, দেখবেন যে আটশো সাতশো, আল্লাহ মানে কি যে একটা অবস্থা, হাজার পঞ্চাশ টাকা, নশো টাকা, আটশো টাকা পিলমেটের ছড়াছড়ি, আমাদের পনেরোশো টাকা ফিট। কারণ আমাদের ফিনিশিংটা দেখেন, উপরের থেকে দেখেন ফিনিশিংটা, এবং কাপড়ে অনেকে দেখবেন এরকম ভাঁজ খেয়ে থাকে, ফিনিশিং আসে না।
ওকে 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 সুন্দর।
এগুলো পনেরোশো টাকা ফিট, এবং আমাদের ক্যাটালগ আরো অসংখ্য ডিজাইন আছে, যারা পিলমেট চায় আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, সো আমরা অনেকগুলো কালেকশন কিন্তু আপনাদেরকে অলরেডি শো করেছি, জাস্ট সেখান থেকে যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রাকিব ভাই যে আমাকে এতক্ষণ বলেছে মূলত তারা হোলসেলার, এটা হচ্ছে তার প্রমাণ, এটা হচ্ছে তাদের নিজস্ব গোডাউন, তাই তো?
এটা পাঁচ নাম্বার গোডাউন।
পাঁচ নাম্বার গোডাউন। ওকে ওকে, ভিতরে বিশাল বড় গোডাউন, সো আমি আর ভিতরে যাব না, জাস্ট আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিলাম তাদের গোডাউনটা।
অ্যাজ এ আমরা যে একটা হোলসেলার, আমরা যে দাবি করি, আমাদের প্রত্যেকটা কথা কাজে মিল পাবেন।
হুম
চামড়ার মুখ আশি বছরে আয়রন লাগবে না, দেড়শো বছরে পর্দার কিছু হবে না, এগুলো আমরা বলি না। দেখেন আমাদের যেটা মুখে বলছি সেটা হচ্ছে লাগে আমরা প্রুফ দেখাই দিছি।
ওকে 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 নাইস। এইদার আপনি যদি চান যে আপনি আরো আরো কালেকশন দেখতে চান, জাস্ট তাদের স্টোর ভিজিট করবেন, এসে আপনি জাস্ট, আমি কিন্তু এক নজর অলরেডি দেখিয়ে দিয়েছি তাদের বিশাল বড় শপ, আসবেন রিল্যাক্সে দেখে শুনে বুঝে পারচেস করে নিয়ে যাবেন, ঠিক আছে? সো ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে গুলি, খান প্লাজা। স্ক্রিনে আমাদের নাম্বার আছে, কেউ না চিনলে আমাদের ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। শুধু তার ইসলামপুরে আসা পর্যন্ত দায়িত্ব, বাকিটা আমাদের।
কেউ যদি চায় অনলাইনে অর্ডার করে সে অনলাইনে ঘরে বসে, সেটাও সম্ভব।
অবশ্যই আমরা আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে ওকে নাইস।
জি।
সো যার যেভাবেই সুবিধা হয় না কেন আপনারা কিন্তু সেভাবেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।